বিশ্বাস, ভরসা, আশা, এই তিন মন্ত্রের সম্মিলনেই আমাদের জীবন। আমাদের পুরো জীবনটাই বিশ্বাস, ভরসা এবং আশার উপর অনেকটাই নির্ভরশীল। এই তিনটি মূল মন্ত্রের উপর আমাদের জীবন রচিত। দৈনন্দিন জীবনে বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে আমরা সৃষ্টিকর্তার উপর হোক কিংবা মানুষের প্রতি হোক বা পরিবেশের উপরেই হোক না কেন, এই তিনটি মন্ত্রকে আমরা অভিজ্ঞতা করি। যেমন ধরুন, একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে। সবাই সমবেত হলো, কেবল একটি ছেলে ছাতা সহ এলো। এটাই তার বিশ্বাস যে আজ অবশ্যই বৃষ্টি হবে। অন্যদিকে আপনি যখন কোনো শিশুকে শূন্যে তুলে ধরবেন, সে তখন হাসতে থাকে, কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন। এটাই হলো তার ভরসা। প্রতি রাতে আমরা যখন ঘুমোতে যাই, কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারবো কিনা। তবুও আমরা পরের দিনের জন্য ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখি, সকালে জেগে উঠব বলে। এটাই আমাদের আশা। কাজেই সৃষ্টিকর্তার উপর বিশ্বাস, ভরসা এবং আশা রাখুন, তিনি আপনার মঙ্গল করবেন।